যুক্ত হয়ে যাবেন, সবাই যুক্ত হয়ে যাবেন যারাই আছেন। কে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখতেছেন সবাই একটু কমেন্টের মাধ্যমে একটু জানিয়ে দেবেন। সবাই যারাই আছেন সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। সবাই যারাই আছেন সবাই একটু যুক্ত হয়ে যাবেন, লাইভটাকে একটু ছড়িয়ে দিবেন সবাই, এভরিওয়ান যারাই আছেন সবাই একটু লাইভটাকে একটু হাইলাইট করে দিবেন সবাই, এভরিওয়ান, সবাই সবাই একটু যুক্ত হয়ে যাবেন। সবাই যারাই আছেন সবাই একটু যুক্ত হয়ে যাবেন, যারাই আছেন সবাই একটু যুক্ত হয়ে যাবেন, যারাই আছেন সবাই একটু যুক্ত হয়ে যাবেন। সবাই একটু যুক্ত হয়ে যাবেন, সবাই এভরিওয়ান যারাই আছেন সবাই একটু যুক্ত হয়ে যাবেন, সবাই একটু যুক্ত হয়ে যাবেন, যারাই আছেন সবাই একটু যুক্ত হয়ে যাবেন। যারাই আছেন সবাই একটু যুক্ত হয়ে যাবেন। MD Khayer Ahmed কেমন আছেন? আলহামদুলিল্লাহ প্রিয় ভাই ভালো আছি। কেমন আছেন আপনি? কেমন আছেন আপনি একটু জানাবেন। কেমন আছেন আপনি একটু জানাবেন প্রিয় ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ প্রিয় কলেজার ভাই যুক্ত হওয়ার জন্য, আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
কে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখতেছেন সবাই একটু জানাবেন। কে কোন জায়গা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন সবাই একটু জানাবেন। কে কোন জায়গা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন সবাই একটু জানাবেন, সবাই একটু জানাবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই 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 একটু যুক্ত হয়ে যায়, সবাই একটু যুক্ত হয়ে যায় আর লাইভে সবাই একটু যুক্ত হয়ে যাবেন। সবাই এভরিওয়ান যারাই আছি সবাই একটু যুক্ত হয়ে যায়। অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ, সবাই একটু যুক্ত হয়ে যান। অসংখ্য ধন্যবাদ। যারা এখনো যুক্ত হন নাই সবাই একটু যুক্ত হয়ে যাবেন, সবাই একটু যুক্ত হয়ে যাবেন। লাল গোলাপের শুভেচ্ছা, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। যারা এখনো যুক্ত হন নাই সবাই একটু যুক্ত হয়ে যাবেন, সবাই এভরিওয়ান। সবার সাথে পরিচিত হয়ে যাব। আপনাদের মাঝে যে ভিডিওগুলো আমি আপনার উপস্থাপনা করি সেই ভিডিওগুলো আপনাদের মাঝে কেমন হয় একটু জানাবেন, কেমন হয় একটু জানাবেন, তাহলে আমি উৎসাহিত পেলে আরো সুন্দর সুন্দর বিনোদন আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব, আরো সুন্দর সুন্দর বিনোদন আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখেন আমি তাদের উদ্দেশ্যে এবং যারা দেখেন না সবার উদ্দেশ্যে বলতেছি, আমাকে একটু জানাবেন যে আমার ভিডিওগুলো কীরকম হচ্ছে বা কীরকম আপনারা চাচ্ছেন, একটু জানালে উৎসাহিত পাবো ইনশাআল্লাহ। আমি আপনাদের মাঝে চেষ্টা করব যে নতুন নতুন ভিডিওগুলো নিয়ে আসার। Sylhet MD Khayer Ahmed Sylhet থেকে যুক্ত হয়েছি ভাই, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ Sylhet থেকে যুক্ত হওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে Sylhet থেকে যুক্ত হওয়ার জন্য। সবাই একটু ওয়াচিংটা বাড়াই, সবাই একটু ওয়াচিংটা বাড়াই। ওয়াচিংটা বাড়লে নতুন নতুন বন্ধুদের সাথে পরিচিত হয়ে যেতে পারবো এবং কি সবার সাথে কথা বলতে পারবো।
Kd Khayer Ahmed, হ্যাঁ আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন একটু জানাবেন। সবাই সবাই একটু একটু ওয়াচিংটা বাড়াই, সবাই একটু ওয়াচিংটা বাড়াই। ওয়াচিংটা বাড়লে সবার সাথে পরিচিত হয়ে যেতে পারবো। হ্যাঁ, এমডি Khayer Ahmed, ইনশাআল্লাহ ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময়টুকু দিয়ে আমার লাইভে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। যারা এখনো যুক্ত হন নাই, যারা এখনো যুক্ত হন নাই সবাই একটু যুক্ত হয়ে যাবেন। সবাই FD1, সবাই একটু যুক্ত হয়ে যাবেন। আমরা বসে না থেকে সবাই একটু যুক্ত হয়ে যাই, বসে না থেকে সবাই একটু যুক্ত হয়ে যাই। আর কে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখতেছেন সবাই একটু বলবেন। আর আমার চ্যানেলে ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে সবাই একটু চ্যানেলটা আমার সাকসেসফুল করে দিয়ে যাবেন। সবাই ওয়ান, সবাই একটু যুক্ত হয়ে যায়, সবাই একটু যুক্ত হয়ে যায়। যারা এখনো যুক্ত হন নাই সবাই একটু যুক্ত হয়ে যাবেন, সবাই সবাই একটু যুক্ত হয়ে যাবেন।
করি।
সবাই একটু ট্যাপ ট্যাপ করি, অসংখ্য ধন্যবাদ। সবাই একটু ট্যাপ ট্যাপ করি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় দিয়ে আমার লাইভটাকে সাজিয়ে তোলার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনো যুক্ত হন নাই, যারা এখনো যুক্ত হন নাই সবাই একটু যুক্ত হয়ে যাবেন, সবাই একটু যুক্ত হয়ে যাবেন। যারা এখনো আমরা যুক্ত হয় নাই সবাই একটু যুক্ত হয়ে যাবেন। বেশিক্ষণ লাইভ করব না, আরো 2-1 মিনিট লাইভ করব। সবাই FD1 সবাই একটু যুক্ত হয়ে যাবেন। যারা এখনো যুক্ত হন নাই সবাই সবাই FD1, যারা এখনো যুক্ত হন নাই সবাই একটু যুক্ত হয়ে যাবেন। সবাই সবাই যারা এখনো যুক্ত হন নাই সবাই একটু যুক্ত হয়ে যাবেন, সবাই সবাই একটু যুক্ত হয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই।
কে কোন জায়গা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন সবাই একটু কমেন্টে বলে যাবেন। কে কোন জায়গা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু জানিয়ে যাবেন। Khayer Ahmed অনেক সুন্দর অনুষ্ঠান, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। আপনারা আছেন বলেই আমার লাইভটা এত সুন্দর চলতেছে। আপনারা আছেন বলেই আমার লাইভটা এত সুন্দর চলতেছে প্রিয় কলিজার ভাই। লাইভে আসার কারণ হচ্ছে, লাইভে আসার মেইন কারণ হচ্ছে যে আমার নতুন বন্ধুদের সাথে পরিচিত হব এবং কি দেশ এবং বিদেশে যারা আছেন সবার সাথে পরিচিত হব। আর আমার ইউটিউব চ্যানেলের নাম kd Khayer Ahmed, যারা এখনো যুক্ত হন নাই সবাই একটু যুক্ত হয়ে যাবেন আর ভালোবাসা দিয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনাদের ভালোবাসা পেলে হয়তো অনেক দূরে এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন। হয়তো কোনো এক লাইভ কোনো এক ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।